Hello everyone, welcome to Knowledge Account G K class. আজকে তোমাদের একটা ইম্পর্টেন্ট আমি বলেছিলাম করাবো সকালে, বর্তমানে কে কোন পদে নিযুক্ত রয়েছেন। সামনে ডাব্লিউবিপি এসআই প্রিলি পরীক্ষা রয়েছে তোমাদের, আর তার জন্যই এটা খুব ইম্পর্টেন্ট, অবশ্যই দেখে যাও আপডেটেড কে কোন পদে রয়েছেন। আর আমি তোমাদের এই পুরো সপ্তাহটায় যে যে ক্লাসগুলো করাবো বলেছিলাম সেগুলোর পুরো শিডিউল এখানে রয়েছে, তোমরা ভালো করে লক্ষ্য করো। এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেল Knowledge Account, সেখানে তোমরা যুক্ত থাকবে প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশন ঠিকঠাক করে পাওয়ার জন্য। যেমন ধরো সকাল আটটার সময় তোমাদের অঙ্ক ম্যারাথন হবে পুরোপুরি টপিক অনুযায়ী, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার আটটা থেকে। আর নটা তিরিশ থেকে তোমাদের যে ম্যারাথনগুলো হবে সেগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, পারলে একটা স্ক্রিনশট নিয়ে নেবে বা আমি টেলিগ্রামে এটা শেয়ার করে দিয়েছি তোমাদেরকে। যেমন আগামীকাল সকাল আটটার সময় তোমাদের number system, divisibility, decimal fraction, square and cube এবং সেগুলোর রুট যেগুলো হয়, এলসিএম, এইচসিএফ, সিম্পলিফিকেশান, এগুলো নিয়ে কালকে ম্যারাথন ক্লাস হবে সাড়ে নটা থেকে। কালকে দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশের একদম সিলেক্টেড আমি প্রায় চারশো মতো প্রশ্ন তোমাদের এখানে রেখেছি, সেগুলো নিয়ে কারেন্ট অ্যাফেয়ার্স ম্যারাথন করাবো। ইতিহাস এর রিভিশন ক্লাস হবে প্রাচীন আর মধ্যযুগের কালকে সন্ধ্যাবেলা সাতটায়। ওকে, বাদ বাকি প্রত্যেকটা সাবজেক্টের এখানে রয়েছে, তোমরা টেলিগ্রামে যুক্ত থাকবে তাহলেই সমস্ত ক্লাস পাবে। আর সেপ্টেম্বরের কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের দিয়ে দেওয়া হয়েছে, ইবুক সেকশন থেকে কালেক্ট করে নেবে। আর একটা তোমাদের স্পেশাল অফার ছয়, সাত এবং আটই অক্টোবরের জন্য, এই যে টপিক অনুযায়ী কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি থেকে জুন দু হাজার পঁচিশ, এ ফোর সাইজের পিডিএফ, সমস্ত কুইক রিভিশন নোটস, তার সাথে স্ট্যাটিক জিকের তালিকার নোটস আর তোমাদের মক টেস্ট, এইগুলো ওয়ান ফর্টিতে অনলি তোমরা এনরোল করে এই পিডিএফ আর টেস্ট সিরিজগুলো অ্যাটেন্ড করতে পারবে এখানে ছয়, সাত আর আট অক্টোবরে। ঠিক একইভাবে এটা তোমাদের অনলি টু হান্ড্রেড রুপিসে এনরোল করে তোমরা দু হাজার চব্বিশের যে ইয়ারলি যে পুরো পিডিএফ এবং মক টেস্টের প্যাকেজটা ছিল সেখানে তোমরা এনরোল করতে পারো। এগুলো টেস্ট সিরিজ রয়েছে, শুধু টেস্ট সিরিজ, এগুলোতেও তোমাদের বিশেষ অফার রয়েছে, তোমরা চাইলে এগুলোতেও এনরোল করতে পারো। আর টেস্ট সিরিজগুলো টেস্ট সিরিজ অপশানে পাবে, মক টেস্ট সিরিজগুলো, আর বাদ বাকিগুলো কোর্স সেকশানে তোমরা পাবে। কেমন? বাকি অন্যান্য subject specific, exam specific course তো রয়েইছে, তোমরা চাইলে এগুলোতেও যুক্ত হতে পারো আমাদের সাথে। এই রিলেটেড আরও যদি কোনো কোয়ারিজ থাকে সেক্ষেত্রে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে আমাদের সাথে যোগাযোগ করে নেবে।
তো প্রথমে দেখব ভারতের রাষ্ট্রপতি বর্তমানে রয়েছেন দ্রৌপদী মুর্মু, আমরা জানি, কিন্তু কততম রাষ্ট্রপতি এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। পনেরোতম রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। ইনি ভারতের প্রথম মহিলা উপজাতীয় রাষ্ট্রপতি। দু হাজার বাইশ সালের ভারতীয় রাষ্ট্রপতি নির্বাচন যেটা ছিল সেটা ছিল ষোলোতম রাষ্ট্রপতি নির্বাচন। প্রতিভা পাটিলের পরে ইনি দ্বিতীয় মহিলা যিনি এই পদে অধিষ্ঠিত হয়েছেন। সংবিধানের আটান্ন নম্বর ধারায় রাষ্ট্রপতি পদপ্রার্থীর যোগ্যতার উল্লেখ করা হয়েছে। রাষ্ট্রপতি পদপ্রার্থীর বয়স পঁয়ত্রিশ বছর বা তার বেশি হতে হয়। ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন অর্থাৎ ইসরোর চেয়ারম্যানকে? এগারোতম ইসরোর চেয়ারম্যান হচ্ছেন ভি নারায়ণ। ইসরো পনেরোই আগস্ট উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল। অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা থেকে তার রকেট উৎক্ষেপণ করে ইসরো। সদর দপ্তর বেঙ্গালুরু। ডক্টর বিক্রম সারাভাই ছিলেন ইসরোর প্রতিষ্ঠাতা আর চেয়ারম্যান। ডক্টর বিক্রম সারাভাইকে ভারতীয় মহাকাশ কর্মসূচির জনকও বলা হয়। ভারতের প্রধান নির্বাচন কমিশনারকে? ছাব্বিশতম প্রধান নির্বাচন কমিশনার হচ্ছেন জ্ঞানেশ কুমার। সুকুমার সেন ইনি ছিলেন ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার। আর এই নির্বাচন কমিশনের কথা সংবিধানের তিনশো চব্বিশ নম্বর আর্টিকেলে বর্ণিত রয়েছে। জাতীয় ভোটার দিবস পালন করা হয় পঁচিশে জানুয়ারি। সুপ্রিম কোর্টে বর্তমান প্রধান বিচারপতিকে? বর্তমান প্রধান বিচারপতি বিচারপতি বি আর গাভাই। একান্নতম বিচারপতি ছিলেন সঞ্জীব খান্না, আর ইনি বাহান্নতম প্রধান বিচারপতি। সম্প্রতি সঞ্জয় মালহোত্রা ভারতের কততম রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নর পদে নিযুক্ত হয়েছেন? সঞ্জয় মালহোত্রা ছাব্বিশতম রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নর। দেখো, ভারতের কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে এই রিজার্ভ ব্যাংক, আরবিআই, অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়াকে বলা হয় ব্যাংকার্স ব্যাংক। আরবিআই স্থাপিত হয়েছিল হিলটন ইয়াং কমিশনের সুপারিশে। উনিশশো ছাব্বিশ সালে এই কমিশন রিপোর্ট জমা দিলেও আরবিআই প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়ত্রিশে। ডক্টর বি আর আম্বেদকর তার The Problem of the Rupee, Its Origin and Its Solution এই বইটায় আরবিআই ধারণা দিয়েছিলেন প্রথম। নাইনটিন থার্টি ফোরে ভারতীয় রিজার্ভ ব্যাংক আইন অনুযায়ী উনিশশো পঁয়ত্রিশ সালের পয়লা এপ্রিল আরবিআই প্রতিষ্ঠিত হয়। এর সদর দপ্তর মুম্বাইয়ে রয়েছে। রিজার্ভ ব্যাংক এর সদর দপ্তর প্রথমে কলকাতাতে ছিল, তারপর উনিশশো সাঁইত্রিশ সালে এটাকে মুম্বাইতে নিয়ে আসা হয়েছিল। প্রথম গভর্নর রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার অসবর্ন স্মিথ, প্রথম ভারতীয় গভর্নর সিডি দেশমুখ, প্রথম মহিলা ডেপুটি গভর্নর কে জে উদেশি, সবচেয়ে বেশি দিনের জন্য গভর্নর ছিলেন বেনেগাল রামারাও, সবচেয়ে কম দিনের জন্য গভর্নর ছিলেন অমিতাভ ঘোষ, পঁচিশতম গভর্নর ছিলেন শক্তিকান্ত দাস, একমাত্র ভারতীয় প্রধানমন্ত্রী যিনি আরবিআইয়ের গভর্নর ছিলেন মনমোহন সিং। আরবিআই জাতীয়করণ করা হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালের পয়লা জানুয়ারি। এর প্রতীকী বা এমব্লেম হচ্ছে চিতাবাঘ আর পাম গাছ। প্রথমে আরবিআই লোগোতে সিংহের ছবি থাকলেও পরে সেটাকে বাঘের ছবি দিয়ে প্রতিস্থাপিত করা হয়, কারণ ভারতের জাতীয় পশু বাঘ। রিজার্ভ ব্যাংকার অফিসারদের ট্রেনিংয়ের জন্য দুটো কলেজ আছে।
এই দুটো কলেজও অনেক সময় আসে, আমি এগুলো তোমাদের থেকে জানতে চাইবো, এগুলো আমাকে তোমরা হোমওয়ার্কে জানাবে। আর আইসিসির সর্বকনিষ্ঠ সভাপতি হিসাবে দায়িত্ব কে গ্রহণ করেছেন? আইসিসি সর্বকনিষ্ঠ সভাপতি হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন জয় শাহ। মাসাতো কান্দা কোন ব্যাংকের এগারোতম সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন? এগারোতম সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের। এই ব্যাংকের সদর দপ্তর ফিলিপিন্সের মান্দালয়ং সিটিতে রয়েছে। এটা উনিশে ডিসেম্বর উনিশশো ছেষট্টিতে প্রতিষ্ঠিত হয়। সভাপতি মাসাতো কান্দা। এছাড়া বিশ্ব ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো চুয়াল্লিশে। এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসি, মার্কিন যুক্তরাষ্ট্রের। সভাপতি অজয় বঙ্গ। ব্যবস্থাপনা পরিচালক এবং সিএফও অংশুলা কান্ত। প্রধান অর্থনীতিবিদ ইন্দ্রমিত গিল। তারপর রেলওয়ে বোর্ডের বর্তমান চেয়ারম্যান আর প্রধান নির্বাহী কর্মকর্তা বা চিফ এক্সিকিউটিভ অফিসারকে? সতীশ কুমার। কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনীর বর্তমান মহাপরিচালককে? জ্ঞানেন্দ্র প্রতাপ সিং। কেন্দ্রীয় মন্ত্রিসভার নিয়োগ কমিটি সম্প্রতি কাকে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশের মহাপরিচালক হিসেবে নিয়োগ করেছে? প্রবীণ কুমার। কেন্দ্রীয় মন্ত্রিসভার নিয়োগ কমিটি সম্প্রতি কাকে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের মহাপরিচালক হিসেবে নিয়োগ করেছে? প্রবীর রঞ্জন। লাদাখের নতুন লেফটেন্যান্ট গভর্নর কে? কবিন্দর গুপ্তা। গোয়ার কুড়িতম রাজ্যপাল হিসেবে কে নিযুক্ত হয়েছেন? পুষ্পপতি অশোক গজপতি রাজু। জাতীয় চিকিৎসা কমিশনের চেয়ারম্যান কে নিযুক্ত হয়েছেন? ডাক্তার অভিজাত শেঠ। হরিয়ানার উনিশতম রাজ্যপাল হিসেবে কে নিযুক্ত হয়েছেন? অধ্যাপক অসীম কুমার ঘোষ। ভারতীয় নৌবাহিনীর প্রথম মহিলা ফাইটার এয়ারক্রাফট পাইলট কে? Sub lieutenant Aastha Punia. আইসিসির নতুন সিইও হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সংযোগ গুপ্তা। রেলওয়ে প্রোটেকশন ফোর্সের প্রথম মহিলা মহাপরিচালক কে হয়েছেন? সোনালী মিশ্রা। ভারতীয় ভারোত্তোলন ফেডারেশনের অ্যাথলেটস কমিশনের চেয়ারপারসন হিসাবে কে নির্বাচিত হয়েছেন? মীরাবাই চানু। বিচারপতি দীনেশ মাহেশ্বরী ভারতের কততম আইন কমিশনের চেয়ারপারসন নিযুক্ত হয়েছেন? তেইশতম। ব্যাডমিন্টন ওয়ার্ল্ড ফেডারেশনের কুড়িতম সভাপতি হিসেবে কে নির্বাচিত হয়েছেন?
পাটামা লিসওয়াদ ট্রাকুল। দু হাজার পঁচিশ সালের মে মাসে কে দুশো সাতষট্টিতম পোপ নির্বাচিত হন এবং পোপ লিও চতুর্দশ নাম ধারণ করেন? Robert Francis Prevost. Union Public Service কমিশনের নতুন চেয়ারম্যান কে নিযুক্ত হয়েছেন? ডাক্তার অজয় কুমার। জার্মানির নতুন চ্যান্সেলর কে নির্বাচিত হয়েছেন? Friedrich Merz. Union Bank of ইন্ডিয়ার এমডি অ্যান্ড সিইও পদে কাকে সুপারিশ করা হয়েছে? আশিস পান্ডে। ভারতের নতুন কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল কে? কে সঞ্জয় মূর্তি। ভারতীয় সংবিধানের একশো আটচল্লিশ নম্বর অনুচ্ছেদে ক্যাগের পদ আর দায়িত্বের উল্লেখ রয়েছে। ক্যাগের কাজ সরকারি অর্থ ব্যয়ের স্বচ্ছতা নিশ্চিত করে এবং সরকারের আর্থিক কার্যকলাপের জন্য জবাবদিহিতা তৈরি করে। আর সেবির নতুন চেয়ারম্যান কে? তুহিনকান্ত পান্ডে। আন্তর্জাতিক অলিম্পিক কমিটির প্রথম নারী সভাপতি কে নির্বাচিত হয়েছেন? কিরস্টি কোভেন্ট্রি। ভারতের অ্যাথলেটিক্স ফেডারেশনের অ্যাথলেট কমিশনের চেয়ারপারসন কে? Anju Bobby George. Athletics Federation of ইন্ডিয়ার সভাপতি নির্বাচিত হয়েছেন কে? বাহাদুর সিং সাগু। ভারতীয় ভারোত্তোলন ফেডারেশনের অ্যাথলেটস কমিশনের চেয়ারপারসন কে? মীরাবাই চানু। সাইকম মীরাবাই চানু ভারতীয় একজন ভারোত্তোলক। সঞ্জয় লীলা বানসালির পরিচালনায় মেরি কম সিনেমায় মুখ্য ভূমিকায় প্রিয়াঙ্কা চোপড়া অভিনয় করেছিলেন, এটাও মনে রাখো। পাশাপাশি বিচারপতি দীনেশ মাহেশ্বরী ভারতের কততম আইন কমিশনের চেয়ারপারসন নিযুক্ত হয়েছেন? তেইশতম। বিচারপতি ঋতুরাজ অবস্থি বাইশতম আইন কমিশনের চেয়ারপারসন ছিলেন। ভারতের পররাষ্ট্র সচিবকে? বিক্রম মিশ্রি। আইসিসি পুরুষ ক্রিকেট কমিটির চেয়ারপারসন কে? Sourav Ganguly. Reserve Bank of ইন্ডিয়ার নবনিযুক্ত ডেপুটি গভর্নর পদে কে নিযুক্ত হয়েছেন? ডক্টর পুনাম গুপ্তা। বর্তমানে Swaminathan J, M Rajeshwar Rao, T Ravishankar R B I deputy governor. প্রথম deputy governor captain sir Sikandar Hayat Khan এবং স্যার জেমস বি টেলর পয়লা এপ্রিল উনিশশো পঁয়ত্রিশ সালে নিযুক্ত হন। আর প্রথম মহিলা deputy governor K J Udeshi. Reserve Bank of ইন্ডিয়ার হেডকোয়ার্টার মুম্বাই। গভর্নর সঞ্জয় মালহোত্রা বর্তমানে রয়েছেন ছাব্বিশতম। তারপরে সম্প্রতি এশিয়ান ক্রিকেট কাউন্সিলের নতুন সভাপতি হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে?
Mohsin Naqvi. Asian cricket কাউন্সিলের সদর দপ্তর দুবাইয়ে রয়েছে, সংযুক্ত আরব আমিরাতসের। মার্কিন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম রাষ্ট্রপতিকে? Donald Trump. আন্তর্জাতিক হকি ফেডারেশনের সভাপতি নির্বাচিত হয়েছেন কে? তৈয়ব ইকরাম। শিগেরু ইশিবা সম্প্রতি কোন দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন? জাপান। ভারতের নতুন অর্থ সচিব হিসাবে মানে কে নিযুক্ত হলেন? অজয় শেঠ। সশস্ত্র সীমা বলের নতুন মহাপরিচালক হিসাবে কে নিযুক্ত হলেন? সঞ্জয় সিংহাল। ভারতীয় বিমান বাহিনীর আঠাশতম প্রধান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? Air marshal Amarpreet Singh. ভারতীয় কোস্টগার্ডের ছাব্বিশতম ডিরেক্টর জেনারেল পদে কে নিযুক্ত হয়েছেন? পরমেশ শিবমণি, এস পরমেশ। ভারতের নতুন ক্যাবিনেট সেক্রেটারি পদে কে নিযুক্ত হয়েছেন? টিভি সোমানাথন। ভারতের বর্তমান স্বরাষ্ট্র সচিবকে? গোবিন্দ মোহন। বর্ডার সিকিউরিটি ফোর্সের বর্তমান ডিরেক্টর জেনারেল কে? দলজিৎ সিং চৌধুরী। এটা পাকিস্তান আর বাংলাদেশের সাথে ভারতের সীমান্ত রক্ষার জন্য দায়ী। নাইনটিন সিক্সটি ফাইভে ভারত পাকিস্তান যুদ্ধের পরিপ্রেক্ষিতে ভারতের সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এবং সংশ্লিষ্ট বিষয়গুলোর জন্য গঠিত হয়েছিল। এর motto duty and to death border security ফোর্সের। কে সাতচল্লিশতম নৌসেনার ভাইস চিফ হিসেবে দায়িত্ব গ্রহণ করেন? Vice Admiral Sanjay Vatsayan. Food Safety and Standards Authority of ইন্ডিয়ার নতুন সিইও কে নিযুক্ত হয়েছেন? রজিত পুনহানি। ভারতের পনেরোতম উপরাষ্ট্রপতি কে নির্বাচিত হয়েছেন? সিপি রাধাকৃষ্ণন। যুক্তরাজ্যের নতুন প্রধানমন্ত্রী Keir Starmer. State Bank of ইন্ডিয়ার সাতাশতম চেয়ারম্যান চাল্লা শ্রীনিবাসুলু শেট্টি। লোকপালের চেয়ারপারসন অজয় মানিকরাও খানউইলকার। ভারতের যুক্তরাজ্যের প্রথম মহিলা হাই কমিশনার লিন্ডি ক্যামেরন।
ন্যাটোর মহাসচিব মার্ক রুটি। সিক্সটিন্থ অর্থ কমিশনের চেয়ারম্যান ডক্টর অরবিন্দ পানাগরিয়া। প্রধানমন্ত্রীর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। তিরিশতম সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। ইউটিউবের সিইও নীলমোহন রাজীব সিনহা। নীতি আয়োগের C E O B V R Subrahmanyam. Vice chairman Suman Bery. আর এটা গঠিত হয়েছিল দু হাজার পনেরো সালের ফার্স্ট জানুয়ারি। আর চেয়ারম্যান থাকেন আমাদের পিএম, আর এর হেডকোয়ার্টার নিউ দিল্লিতে রয়েছে। আঠারোতম লোকসভার স্পিকার ওম বিড়লা। পশ্চিমবঙ্গ রাজ্যের নতুন মুখ্য সচিব মনোজ পান্ত। পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী। ভারতীয় পুরুষ ক্রিকেট দলের নতুন প্রধান কোচ গৌতম গম্ভীর। ডিআরডিও নতুন চেয়ারম্যান ডাক্তার সমীর ভি কামাত। এগুলো ছিল তোমাদের এই টপিকের ওপর যেগুলো যেগুলো আমি বলবো বলেছিলাম, এগুলো ভালো করে দেখে যেও সবাই। আগামীকাল যেমন সকাল ছটায় কারেন্ট অ্যাফেয়ার্স হয়, ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স তো হবেই, তার সাথে সাথে সকাল আটটার সময় তোমাদের অঙ্কের ম্যারাথন থাকবে, বড় ম্যারাথন। এই সমস্ত টপিকগুলোকে কভার করা হবে। তোমরা অবশ্যই ক্লাসে সবাই জয়েন করো লাইভ ক্লাসে আটটা থেকে। তারপর সাড়ে নটা থেকে আমি দু হাজার চব্বিশ পঁচিশের একটা বড় কারেন্ট অ্যাফেয়ার্সের ম্যারাথনের ক্লাস করাবো। আর সাতটা থেকে ইতিহাস ম্যারাথন হবে আজকে, প্রাচীন যুগ আর মধ্যযুগটাকে রিভিশন হবে। ওকে, তো শিডিউলটা সেভ করে নাও। আর টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত নেই, Knowledge Account, ওটাতে যুক্ত হয়ে থাকো, তাহলে অন্যান্য ক্লাসের নোটিফিকেশানগুলো তোমরা ঠিকঠাক সময় পেতে পারবে। Thank you so much, take care, good night.